এখন মোদি জমানায় তো কঙ্গনা রানাওয়াত পদ্মশ্রী, তাহলে বুদ্ধবাবু পাবেন না কেন? হচ্ছে আজকের বিষয়টা বুদ্ধদেব বাবুর পদ্মভূষণ প্রাপ্তি, যেটা নিয়ে আমি আমার সোশ্যাল মিডিয়াতে আমার ফেসবুক প্রোফাইল থেকে স্পষ্ট ভাষায় কতগুলো কথা লিখেছি। আমার এটাতে ছটা পয়েন্ট, ক্যাটাগরিক্যালি ছটা পয়েন্ট আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব স্পষ্ট ভাষায়। তাতে কারোর যদি খারাপ লাগে তিনি এক্ষুনি হাত জোর করে বলছি বেরিয়ে যেতে পারেন, কারোর মনে যদি দয়া থাকে মায়া থাকে প্লিজ বেরিয়ে যেতে পারেন, আর কারোর যদি না থাকে, যদি সত্যি এবং ফ্যাক্ট শুনতে আগ্রহী হয়ে থাকেন, ওই নিজের এলিটিজম বার করে দিন মাথা থেকে, নিজের আতেলগিরি বার করে দিন, সত্যি ফ্যাক্ট শুনতে কেউ যদি আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই থাকুন। এক, পার্সোনাল অ্যাট্যাক। অনেকে বলবেন যে দেবাংশু তুমি যেটা লিখেছো বুদ্ধদেব বাবুকে নিয়ে সেটা কি পার্সোনাল অ্যাট্যাক নয়? আমি আমার কয়েকটা সহজ প্রশ্ন। মমতা বন্দ্যোপাধ্যায় যখন নন্দীগ্রামে আহত হলেন, তার পায়ের মধ্যে চোট লাগলো, প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস কর্মী যখন আহত, তাদের নেত্রীর চোখের জল ঝরছে দেখে, এক্স রে রিপোর্টে যখন সেই হাড়ের অবস্থা আমরা দেখতে পাচ্ছি, পাটা ফুলে গেছে যখন স্পষ্ট দেখতে পাচ্ছি, তখন এই সিপিএম এর কমরেডরা বড় নেতা থেকে ছোট চামচা হাতা পর্যন্ত সোশ্যাল মিডিয়া জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে পার্সোনাল অ্যাটাক করে গেছেন, নাটক বলে গেছেন, ন্যাকামি বলে গেছেন। সেই মুহূর্তে তৃণমূল কংগ্রেস কর্মীদের মনে কতটা ব্যথা লেগেছিল কেউ কি ভাবার চেষ্টা করেছিলেন? এটা ভাবার চেষ্টা করেননি? এটা ঘুরে একদিন আপনাদের দিকেও আসতে পারে। আরে রাজনৈতিক আক্রমণ নীতি নিয়ে হবে, রাজনৈতিক আক্রমণ গভর্নমেন্টের পলিসি নিয়ে হবে। আপনারা আক্রমণ করবেন তৃণমূল সরকারের আমলে শিল্প নিয়ে, আপনারা বলুন বেকারত্ব নিয়ে, আপনারা বলুন এসএসসি নিয়ে, আপনারা বলুন টেট নিয়ে, এগুলো এগুলো নীতি নিয়ে আক্রমণ, এগুলো হচ্ছে পলিসি নিয়ে আক্রমণ। সেই জায়গা থেকে না করে আপনারা পার্সোনাল অ্যাটাক, মমতা বন্দ্যোপাধ্যায়ের হিন্দি, তার পায়ে চোট লাগলে সেটাকে নাটক বলবো, তার হুইল চেয়ারে ঘুরলে সেটাকে নাটক বলবো, এগুলো যখন আপনারা বলবেন, আপনাদেরও যারা আইডল রয়েছেন তাদের যখন কোনো ঘটনা ঘটবে তখন কিন্তু ওরা দ্বিগুণ হারে ফেরত আসবে। আর তখন বুকে হাত রেখে কষ্ট পাওয়ার মতো এই নাটক বা ড্রামাবাজিটা যেন আপনারা না করেন। সুব্রত মুখোপাধ্যায় যেদিন মারা যান, মানুষটা সদ্য মারা গেছেন, তার দেহের সৎকার পর্যন্ত হয়নি, এই সিপিএম এর কমরেড কুল সোশ্যাল মিডিয়া জুড়ে বুদ্ধদেব বাবুর সম্পর্কে নোংরা থেকে নোংরা ভাষা, এই সুব্রত বাবুর সম্পর্কে নোংরা থেকে নোংরা ভাষা ব্যবহার করে তিনি কোন নকশাল আমলে কি করেছিলেন না করেছিলেন বলে তাকে ভিলেন সাজিয়ে লেখা পোস্ট করলেন। চারটে দিন অপেক্ষা করা যেত না, যেদিন মারা গেছেন সেই দিন। অর্থাৎ সৌজন্যের ধার ধারে না যে রাজনৈতিক দল, তাদের নেতাদের প্রতি সৌজন্য দেখানোর চরিত্র আমার নেই। কারণ আমি তৃণমূল কংগ্রেসের সেই সমস্ত কর্মীদের ভয়েস হয়ে তাদের হয়ে রিপ্রেজেন্ট করছি, যে সমস্ত কর্মীরাই যন্ত্রণাগুলো সহ্য করে। সেকেন্ড পয়েন্ট, পদ্মভূষণ পুরস্কার পেলেন বুদ্ধদেব ভট্টাচার্য। কি সামাজিক ক্ষেত্রে যোগদান। পার্সোনালি আমি ফিল করি তার সামাজিক ক্ষেত্রে একটা যোগদান বিরাট, এবং তার জন্য তিনি যদি পদ্মভূষণ পেয়ে থাকেন তাহলে ভিডিওটা এখান থেকেই কোনো মূল্য নেই। আমি বলছি একদম বেশ হয়েছে, পেয়েছেন, একদম সঠিক কাজ। এবং সেই সামাজিক যোগদানটা হলো বুদ্ধদেব ভট্টাচার্য নিজ দায়িত্বে গোটা সিপিএম দলটাকে বাংলার মাটিতে গোল্লায় পাঠিয়ে গেছেন, এবং বুদ্ধবাবু নিজে হাতে ঠুকে ঠুকে সিপিএম এর কফিনে শেষ পেরেকগুলো পুঁতে দিয়ে গেছেন। ফলে এটা সমাজের ক্ষেত্রে মঙ্গলজনক হয়েছে, বিশেষ করে বাংলার জন্য। ফলে এটা যদি সামাজিক অবদান হিসেবে এটা কারণ হয়ে থাকে, এটা যদি কজ হয়ে থাকে, যদিও কেন দিচ্ছেন সামাজিক অবদানটা কি সেটার উল্লেখ নেই, তাহলে আমি বলছি একদম ঠিক, তাহলে এখানেই ভিডিওটা স্টপ হয়ে যেতে পারে। কিন্তু যদি এটা না হয় তাহলে কেন সামাজিক অবদান বলতে তার কি কি করেছেন?
তিনি কতগুলো জায়গাতে, এক প্রথম হচ্ছে এক জায়গায় তিনি জমি চুরির জন্য বিখ্যাত এবং কয়েকটা জায়গাতে তার বিরুদ্ধে তার সরকারের আমলে গণহত্যার অভিযোগ উঠেছিল এবং সেগুলো নিয়ে তাকে স্বাভাবিকভাবেই সরকারের মাথার ওপরে যে প্রশ্নটা আসে, তৃণমূল নিয়ে এখন বলতে গেলে দেখবেন সিপিএম এর একটাই কথা, এই চাল চুরি, ত্রিপল চুরি, এর বাইরে বেরোতে পারে না। কেন বলুন তো? কারণ তৃণমূলের বিরুদ্ধে কখনো কোনো গণহত্যার অভিযোগ কেউ করতে পারবে না দশ বছরে, কিন্তু বাকি তিনটে দলের বিরুদ্ধেই আছে। সিপিএম এর বিরুদ্ধে তো একাধিক বলে শেষ করা যাবে না, গুগলে মারুন গুগল বলে দেবে। বিজেপির বিরুদ্ধে গোধ্রা গণহত্যা, কংগ্রেসের বিরুদ্ধে শিখ দাঙ্গার সময়কার গণহত্যা, সব দলের বিরুদ্ধে একটা একটা করে গণহত্যা আছে, তৃণমূলের বিরুদ্ধে নেই। তাই তৃণমূলকে এই তিনটে দল মিলে জোট বেঁধে আক্রমণ করে, কারণ তারা জানে ওদের পাপের ঘোড়াটা এত বেশি যে তৃণমূল ফাটিয়ে দিলে তিনজনকেই মুশকিল হবে। তাই তিনজন তিনজনের কাঁধে হাত দিয়ে খড়কুটো বেচে লড়াই করে। এবার হচ্ছে কৃষক, একটা দল যারা সম্মান দিল ভারতীয় জনতা পার্টি এবং তাদের সরকার, তারা কদিন আগে সাতশো কৃষক মারার জন্য বিখ্যাত, কুখ্যাত গোটা পৃথিবী জুড়ে, ভুলভাল আইন এনে কৃষকগুলোকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার জন্য বিখ্যাত, এবং তিনি পুরস্কার দিলেন সেই প্রাক্তন মুখ্যমন্ত্রীকে যার সময় সিঙ্গুর নন্দীগ্রামের মতো বড় বড় কৃষক বিদ্রোহ ঘটেছে এবং কৃষকদের প্রাণ একটার পর একটা ছিনিয়ে নেওয়া হয়েছে, তাদের খুন করা হয়েছে বাংলার মাটিতে এবং গণহত্যার পর গণহত্যা হয়েছে। অর্থাৎ একটা কৃষক বিরোধী সরকার, একটা কৃষক বিরোধী দল আরেকটা কৃষকদের উপর নির্যাতন করা দলকেই পুরস্কারে ভূষিত করলো। সিঙ্গুর, এই যে কেন বললাম জমি চোর, দু হাজার ষোলো সিঙ্গুর মামলার রায় বেরোয়, রায়টা কে দিয়েছিল? সুপ্রিম কোর্ট, তৃণমূল নয়। সুপ্রিম কোর্ট যদি কিছু বলে দেয় ওটা কিন্তু মানে হয়ে গেল, ঠাপ্পা লাগ গেয়া, তাই তো? সুপ্রিম কোর্ট কি বলেছিল? বলেছিল সিঙ্গুরে জমি অধিগ্রহণ বেআইনি ছিল, যে কারণে মমতা বন্দ্যোপাধ্যায় জয়লাভ করেন বলে আমরা দাবি করি। এই জমি অধিগ্রহণ বেআইনি ছিল কথার মানে কি দাদা? আমি যদি আপনাকে বলি আপনি বেআইনি ভেবে বেআইনি ভাবে কারো টাকা নিয়েছেন, সোজা পাতি ভাষায় এটাকে বলে টাকা চুরি করা, এটাকে একটু সাধু ভাষায় গুছিয়ে বললে বেআইনি ভাবে টাকা তুলেছেন। তো বেআইনিভাবে জমি অধিগ্রহণটা হচ্ছে আইনি ভাষা, শুদ্ধ ভাষা, পাতি ভাষায় বলে জমি চুরি। আপনি বেআইনিভাবে কারোর থেকে কিছু নিচ্ছেন মানে সেটা চুরি করছেন। আপনি আমার কনসেন্ট না নিয়ে বা বলপূর্বক নিচ্ছেন, বলপূর্বক নেওয়া তো ডাকাতি, কারণ বলপূর্বক নেওয়া হওয়া মানে চোখের সামনে থেকে ছিনিয়ে নেওয়া মানে ওটা ডাকাতি বা ছিনতাই। তো আমি সোজা আটটু লেভেলটা ডাউন করে আমি বললাম জমি চোর, সেই তকমা, কারণ তার আমলে তার তত্ত্বাবধানে গোটা কাণ্ডটা ঘটেছে। ফলে তিনি প্রমাণিত জমি অধিক বেআইনি জমি অধিগ্রহণের নায়ক, এটা সুপ্রিম কোর্ট বলেছে, কারণ তিনি তখন মুখ্যমন্ত্রী ছিলেন, তার তত্ত্বাবধানে গোটা হয়েছিল। ফলে এটা দেবাংশুর কথা না, এটা সুপ্রিম কোর্টের কথা, এক। এবং দুই হচ্ছে এই যে একের পর এক গণহত্যা, খালি একটাই কথা বলা হয় তৃণমূল তো প্রমাণ করতে পারেনি মানুষগুলো কি সুইসাইড করেছিল, বিজন সেতুর উপরে যে সন্ন্যাসীদেরকে পুড়িয়ে মারা হয়েছিল তারা কি সুইসাইড করেছিল, পুড়িয়ে মেরেছিল? তো কে কোন দলে গেছে, কোন সরকার কি করতে পারেনি বাদ দিন। আরেকটা কথা তারা বলে, এই যে তৃণমূল নন্দীগ্রাম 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 করে, নন্দীগ্রামে তো সিবিআই ক্লিন চিট দিয়েছে বুদ্ধবাবুকে। সিপিএম এর সেই কমরেড বন্ধুদের কাছে আমার জিজ্ঞাসা, এবং যারা এখনো ধোঁয়াশায় আছেন তাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, জিজ্ঞাসা করুন তো, এই সিবিআই তো গোধ্রাকাণ্ডে নরেন্দ্র মোদীকেও ক্লিন চিট দিয়েছে, তাহলে কি সিপিএম এর বন্ধুরা কাল থেকে আর গোধ্রাকাণ্ডের জন্য নরেন্দ্র মোদীকে অ্যাকিউজ করবেন না বা করেন না? হ্যাঁ, ক্লিনচিট দেওয়ার পরেও তো তারা করেন। কেন করেন? তার মানে সিবিআই ক্লিনচিট দেওয়াটাই কোনো একশো শতাংশ বিশ্বাসের জায়গা নয়, কারণ এটা আদালতের ক্লিনচিট নয়, এটা একটা তদন্তকারী সংস্থার ক্লিনচিট যেটা পলিটিক্যালি মোটিভেটেড হতে পারে। এবং সেই কারণেই আপনারা সিবিআইয়ের দেওয়া ক্লিনচিট নিয়ে বিশ্বাস না করে আজও নরেন্দ্র মোদীকে আপনারা, আমরা প্রত্যেকে গোটা দেশ গোধ্রাকাণ্ডের জন্য দায়ী করি। একইভাবে যদি সিবিআই ক্লিনচিট পাওয়ার পর নরেন্দ্র মোদী এখনো গোধ্রাকাণ্ডের জন্য দায়ী হতে পারেন, তাহলে একইভাবে সিবিআই ক্লিনচিট পাওয়ার পর বুদ্ধবাবু আমাদের মতো সাধারণ মানুষের কাছে বা তার সরকার আজও কেন ওই নন্দীগ্রাম গণহত্যার জন্য দায়ী হবেন না? সেদিনের মিডিয়া ফুটেজগুলো খুলুন, মিডিয়া তো মিথ্যা কথা বলে না। পুলিশের গুলি যাচ্ছে, বুকে লাগছে, মানুষ লুটিয়ে পড়ছে, তার দেহটা নেওয়ার জন্য যখন তার বাড়ির বউরা চলে আসছে ছিটকে ছিটকে বাইরে থেকে, সেই বউদেরকে গিয়ে পর্যন্ত পুলিশ লাঠির বাড়ি মারছে। হ্যাঁ, পুলিশ, রাজ্যের পুলিশ। বাংলার মানুষ কেন দলটাকে শূন্য করেছে? এই একটা শুধুমাত্র সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক কিছু শহুরে এলাকায় গিয়ে প্রচার করলাম, সেই দিয়ে কারোর ওই ইমেজ বিল্ডিং করা যায় না। এবং ফাইনালি ভোট ট্রান্সফার। ভাই thank you, দু হাজার উনিশে তোমার পঁচিশ শতাংশ ভোট তুমি আমার দলকে দিয়েছো, যে কারণে আমার দল আঠেরোটা মতো সিট পেয়েছে। এবং আমি তোমাদের কাছে আবেদন করছি, তোমরা আবার দেখছি কেউ কেউ আমাদের ভোট দিয়ে আবার বামে ফিরে যাচ্ছ, কেউ যেও না। দেখো আমি তোমার নেতাকে কতটা সম্মান করি। কোন সম্মান? একই পুরস্কার পাচ্ছেন উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী। সেই প্রাক্তন মুখ্যমন্ত্রী কে? তিনি যিনি মুখ্যমন্ত্রী থাকাকালীন বাবরি মসজিদ ভাঙা হয়েছিল, সেই বাবরি মসজিদ ভাঙার নায়ক যে সম্মান পাচ্ছেন, সেই একই সম্মানে সম্মানিত করার জন্য বুদ্ধবাবুর নাম নমিনেট করা হয়েছিল। তিনি প্রত্যাখ্যান করেছেন, আমি স্বাগত জানাই। এবং বাকি যারা করেছে তাদেরটা তো আলাদা, পলিটিক্যাল সেক্টর থেকে বুদ্ধবাবু করেছেন। আমার এই প্রত্যাখ্যানের বিষয়টা নিয়েই নয় আলোচনা, আলোচনার বিষয়টার সঙ্গে প্রত্যাখ্যান নয়, আলোচনার বিষয়টা হচ্ছে প্রাপ্তির জায়গা। ফলে এখন সিপিএম এর লোকেরা বলা শুরু করলেন বুদ্ধবাবুর সাদা ধুতি আরো একটু সাদা হয়ে গেল, তার বিরুদ্ধে কেউ কালির দাগ লাগাতে পারেননি। মমতা বন্দ্যোপাধ্যায় যদি সৌজন্যের রাজনীতির বাইরে বেরিয়ে সত্যিই তার হাতে যা তথ্য প্রমাণ ছিল তিনি যদি সেই অনুযায়ী ব্যবস্থা নিতেন, তাহলে কাউকে এটা বলার জায়গায় সত্যিই আপনারা থাকতেন না যে সাদা ধুতি আরো কতটা সাদা হলো কি কালো হলো কি নীল হলো কি বেগুনি হলো। মমতা বন্দ্যোপাধ্যায় অতিরিক্ত সৌজন্যতার রাজনীতি করেন এবং সেই কারণে তাকে আমরা নেত্রী মনে করি, এবং সেই ব্যাপার নিয়ে আমার বলার কোনো জায়গা নেই। কিন্তু দিদি যদি সত্যি একুশে জুলাইয়ের কমিশনে যা উঠে এসেছিল সেটার অ্যাকশন নিতেন বা সেটা অনুযায়ী যা কার্যপ্রণালী আইনত যা উঠে এসেছিল সেই অনুযায়ী এগোতেন, তাহলে ইতিহাসটা আজকে অন্যরকমভাবে লেখা হতো। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো তিনি, নামটা শুনুন না, মমতা, তিনি এই কাজ করতে পারেন না। ফলে অ্যাজ হোল একটা কৃষক খুনি সরকার একটা কৃষক হত্যাকারী সরকারের প্রাক্তন নেতাকে অ্যাওয়ার্ড দিচ্ছে। গণহত্যাকারী একটা হাত হাত থাকা একজন ব্যক্তি তার নেতৃত্বাধীন সরকার গণহত্যায় হাত থাকা এক নেতৃত্বাধীন সরকারের একজন নেতাকে পুরস্কৃত করছে। এবং সব কি সুন্দর একটা মিলেমিশে, যেটা আমরা বলতাম রাম বাম ফুটকি পরিবর্তন করে তারা আছেন, সবটাই এক, খোল নলছে, পতাকাটা শুধু লাল থেকে ফিকে হয়ে গেরুয়া হয়েছে, সেটাকে পুরো প্রমাণ করে দেওয়া হলো। এখন বক্তব্যের জায়গাটা হচ্ছে এটাই, বুদ্ধবাবুর প্রতি আমার ব্যক্তিগত কোনো ক্ষোভ বা রাগ নেই, এটা বাংলার মানুষের আছে। কারণ বুদ্ধবাবু কিন্তু একজন আনপপুল পপুলার চিফ মিনিস্টার ছিলেন।
জ্যোতি বসু কিন্তু পপুলারিটি চূড়ায় থাকাকালীন নিজের আসনটা ছেড়েছিলেন, অর্থাৎ জ্যোতি বসু একজন আনপপুলার চিফ মিনিস্টার ছিলেন না, কিন্তু বুদ্ধবাবু ছিলেন, এবং তার জন্যই সিপিএম দল গোটা রাজ্যে আজকে এই অবস্থায় পড়েছে। সেই কারণেই বলছি, শহুরে এলাকার বাইরে গিয়ে একটু গ্রামে গঞ্জে কান পাতুন, মানুষকে বুদ্ধবাবুকে নিয়ে জিজ্ঞাসা করুন, বা সিপিএম সরকার, তাদের চিন্তাভাবনা দু হাজার এগারোতে যা ছিল আজ তাই আছে। হ্যাঁ, নতুন প্রজন্মের কিছু ছেলে মেয়ে যাদের ইতিহাস জানতে দেওয়া হয় না, ইতিহাস বুঝতে দেওয়া হয় না, তাকে বিকৃত করে দেখানো হয়, তাদের ব্যাপারটা সম্পূর্ণ রকমের আলাদা। কিন্তু যে মানুষগুলো অন্তত আজকে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশের ওপরে বয়স, একটু গ্রামের দিকে, তাদেরকে জিজ্ঞাসা করুন, সম্পূর্ণ উত্তরটা পাবেন। এবং এই মানুষগুলোই কিন্তু নির্বাচনে শূন্য করে দেয় বারবার একটা দলকে, এত কিছু দেখার পরেও, এত বছর ক্ষমতা থেকে সরে যাওয়ার পরেও কেন করে দেয় ভাববেন না একটু। তাই আসুন, বামেদের আবেদন করছি, দেবাংশুর পোস্টে এসে পোস্টটাকে আরও শেয়ার করুন, আরও কমেন্ট করুন, করে আরও ভাইরাল করুন, কারণ আপনারাই কমেন্ট করে গালাগালি করে শেয়ার করে এই পোস্টটাকে ভাইরাল করবেন বলে আমার বিশ্বাস। আমি স্পষ্ট ভাষায় বলি, সামাজিক অবদান নয়, সিপিএমকে তুলে দেওয়ার জন্য যদি হতে পারে তাহলেই একমাত্র বুদ্ধবাবু এই সম্মানের যোগ্য। এটা বাদ দিয়ে এখন মোদি জমানায় তো কঙ্গনা রানাওয়াত তো পদ্মশ্রী, তাহলে বুদ্ধবাবু পাবেন না কেন? Thank you.